গঙ্গা ভাঙনে ভয়াবহ ক্ষতিগ্রস্ত শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ এলাকা পরিদর্শনে বিধায়ক আমিরুল ইসলাম। বেশ কয়েক বছর ধরেই শামশেরগঞ্জে ভাঙন, তারই জেরে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। এখনও ভাঙনের কবল থেকে রেহাই পাননি শামশেরগঞ্জের একাধিক গ্রাম। তলিয়ে যাচ্ছে দিনের পর দিন খেটে খাওয়া সাধারণ মানুষের বাড়িঘর, জমি জায়গা। চিত্রগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন কিভাবে শামশেরগঞ্জবাসীকে দারিদ্রতার মুখে ঠেলে দিচ্ছে। উল্লেখ্য যে গত রাত্রিবেলা থেকে ফারাক্কা ব্যারেজে জল ছাড়ার সতর্কতা বার্তা দিচ্ছেন, কিন্তু প্রশ্ন, ভাঙন কবলিত এলাকার মানুষ যাবে কোথায়? মানুষ তো আতঙ্কিতই ভাঙনের কারণে, সেই মুহূর্তে আবার জল ছাড়বে, এতেই ঘুম কেড়েছে ভাঙন কবলিত এলাকার মানুষদের। এমন পরিস্থিতিতে শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম পরিদর্শনে এলেন, মানুষের সঙ্গে কথা বলেন, সমবেদনা জানান। প্রতাপগঞ্জ পঞ্চায়েতে লোহরপুর গ্রাম পরিদর্শন করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিডিও ও তৃণমূল নেতৃত্বগণ। পরিদর্শন শেষে বিধায়ক আমিরুল ইসলাম সংবাদ মাধ্যমকে জানান, শামশেরগঞ্জে 2020 সাল থেকে ভয়াবহ ভাঙনের আকার ধারণ করেছে। বহু ঘরবাড়ি, জমি জায়গা, ধর্মীয় স্থান, মন্দির, মসজিদ তলিয়ে গেছে। শামশেরগঞ্জে প্রায় 9 কিলোমিটার জায়গা জুড়ে এই ভাঙন চলছে এবং প্রতি বছর বিভিন্ন জায়গায় ভাঙন সৃষ্টি হচ্ছে। রাজ্য সরকারকে আমরা এ বিষয়ে জানিয়েছি এবং মুখ্যমন্ত্রী নিজে পরিদর্শন করে যান এবং 100 কোটি টাকা বাজেট করেন। সেই বাজেটের টাকা ভোটের কারণে কাজ বন্ধ ছিল। তারপরে নদীতে জল বেড়ে যাওয়ার কারণে কাজ বন্ধ হয়। জল কমলে সে কাজ শুরু হবে। আরও জানান, 2005 সালে এই এলাকা জাতীয় বিপর্যয় তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং ফারাক্কা থেকে 120 কিলোমিটার পর্যন্ত কাজ করার কথা হয়েছিল। তার মধ্যে শামশেরগঞ্জ আগে ছিল, কিন্তু বিজেপির সরকার আসার পর সেটাকে কমিয়ে দেওয়ায় শামশেরগঞ্জ তার আয়ত্তে পড়ছে না। অথচ ফারাক্কা ব্যারেজ থেকে শামশেরগঞ্জ এর দূরত্ব খুবই সামান্য। এও জানান যে এটা এক ধরনের ম্যান মেড, যা মানুষ দ্বারা বিপর্যয়। ফারাক্কার ব্যারেজের ব্যর্থতার কারণে এ ভাঙন হচ্ছে। উল্লেখ্য যে সাংসদ খলিলুর রহমান ভাঙন নিয়ে পার্লামেন্ট সহ একাধিক জায়গায় প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু স্থানীয় সাংসদ কংগ্রেসের তিনি এ ব্যাপারে বেখেয়াল, তার কোনো ভূমিকা নেই। এ বিজেপি সরকার এই বাংলাকে বঞ্চিত না করত, তাহলে এই গঙ্গা ভাঙনের এতদিন সমাধান হয়ে যেত। এই বিজেপির নেতারা একদিকে বলে কাজ কর হচ্ছে না, আর রাত্রিবেলায় কেন্দ্র সরকারকে গিয়ে নিষেধ করছে। এই ষড়যন্ত্র সাধারণ মানুষ বুঝতে পারছে, বুঝতে পারছে কেন্দ্র সরকারের বঞ্চনা। তার বিরুদ্ধে আমাদের লড়াই জারি এখনও রয়েছে। আপনারা দেখেছেন, গঙ্গা ভাঙন প্রতিরোধের স্বার্থে 3 দিন ব্যাপী প্রতিবাদ জানায়। কেন্দ্র সরকারের বঞ্চনা না হাত থেকে রেহাই না পাওয়া পর্যন্ত আমাদের চলতে থাকবে। Bureau report, News Adda 20।
গঙ্গা ভাঙন শামশেরগঞ্জে 2020 সাল থেকে ভয়াবহ আকার ধারণ করেছে। বহু ঘর বাড়ি তলিয়ে গেছে, ধর্মস্থান, মন্দির, মসজিদ, শ্মশান, কবরস্থান। আমরা রাজ্য সরকারকে যেমন জানিয়েছি, তেমনি আমরা আন্দোলনও করেছি। আমাদের সাংসদ খলিলুর রহমান তার এলাকার মধ্যে না পড়লেও কিন্তু এটা নিয়ে বারবার সোচ্চার হয়েছে, কিন্তু স্থানীয় সাংসদকে আমরা দেখতে পাইনি এটা নিয়ে সোচ্চার হতে।
2020 সাল থেকে এই শামশেরগঞ্জের 9 কিলোমিটার এলাকা জুড়ে ভাঙন চলছে। এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় যে ভাঙনটা একটা জায়গায় স্থায়ী থাকছে না, প্রতি বছর কিন্তু জায়গা পরিবর্তন হচ্ছে। তা আপনারা জানেন যে আমাদের প্রথম 2020 সালে যে ভাঙনটা শুরু হয়েছিল সেটা নিমতিতা অঞ্চলে। আমাদের যে গঙ্গা তীরবর্তী যে এলাকা, শামশেরগঞ্জের নিমতিতা, চাচণ্ড, প্রতাপগঞ্জ, বোগদাদনগর, তিনপাকুড়িয়া, ধুলিয়ান পৌরসভার 16, 17, 18, 19 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, এই যে একটা বিস্তীর্ণ এলাকা, প্রায় 9-10 কিলোমিটার এলাকা জুড়ে ভাঙনটা চলছে। আমরা নিমতিতার ভাঙন আমরা প্রতিহত করেছি 2020 সালে, সেই কাজটা কিন্তু হয়েছে। কিন্তু এই যে স্থান বদল করার ফলে দেখলেন যে, আপনারা দেখলেন যে গত বছর মহিষটোলাতে হলো ব্যাপক ভাঙন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এলাকা পরিদর্শন করতে এসেছিলেন এবং 100 কোটি টাকা বরাদ্দ করেছিলেন। তার কাজ অলরেডি চলছে। এবং আজকে যে চাচণ্ডতে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানেও কিন্তু রানিং ওয়ার্ক আছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে 100 কোটি টাকার মধ্যে এই কাজটা কিন্তু আছে, 100 কোটি টাকার মধ্যে। যেমন আমাদের তিনপাকুড়িয়া জিপি আছে, তেমনি আমাদের ধুলিয়ান পৌরসভার যে ওয়ার্ড 16, 17, 18 যে ওয়ার্ডগুলো আছে, তেমনি বোগদাদনগর আছে, মহিষটোলা, তেমনি আমাদের এই জায়গাটাও কিন্তু রানিং ওয়ার্কের মধ্যে কাজ চলছিল। তো যেটা দুর্ভাগ্যের বিষয় যে টেন্ডারটা যখন হয়, টেন্ডারটা হওয়ার পর যখন খোলার সময় হলো টেন্ডারটা, তখন কিন্তু তার ঠিক কয়েকদিন আগে ভোট ঘোষণা হয়ে গেল। আর ভোট ঘোষণার, আপনারা জানেন যে ভোট কেন্দ্র সরকার কয়েক দফায় ভোট করলো এবং কয়েক মাস ধরে চললো। এবার ভোটটা যেহেতু কয়েক মাস ধরে চললো, টেন্ডারটা ওপেন করা গেল না। সরকার গঠন হলো, টেন্ডার ওপেন করে ওয়ার্ক অর্ডার হলো, কাজ যখন শুরু করা হলো, ঠিক তার কিছুদিন পরেই কিন্তু গঙ্গায় জলটা চলে এলো। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের যে স্ট্যান্ড, বর্ষাকালে কোনো কাজ হবে না, কাজটা বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এখন আবার ভাঙন শুরু হয়েছে, ফারাক্কা ব্যারেজ জল ছাড়ছে। আমাদের পশ্চিমবাংলার অর্ধেক রাজ্যই ধরেন বন্যা কবলিত এলাকা, কারণ ডিভিসি জল ছাড়ছে রাজ্য সরকারকে না জানিয়ে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদ করছে নিজেদের রাজ্যগুলোকে বাঁচানোর জন্য। আজকে ইউপি আর বিহারে যাতে বন্যা না হয়, তার জন্য ফারাক্কা ব্যারেজকে দিয়ে জলটাকে ছাড়ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এবং 2005 সালে, আমি যতদূর জানি যে 2005 সালে এটাকে জাতীয় বিপর্যয়ের ঘোষণা করা হয়েছিল এবং জাতীয় বিপর্যয়ের তালিকাভুক্ত করা হয়েছিল। সেই সময় ফারাক্কা ব্যারেজ থেকে ডাউন এবং আপ স্ট্রিমে 120 কিলোমিটার এলাকার কাজ করার কথা ছিল ফারাক্কা ব্যারেজ, সেই মতো কাজ করতো। কিন্তু বিজেপি গভর্নমেন্ট আসার পর সেটাকে কমিয়ে দেওয়া হলো।
কমিয়ে শামশেরগঞ্জ কিন্তু সেই এলাকা বাইরে চলে গেল। এবং ফারাক্কা ব্যারেজ থেকে শামশেরগঞ্জের ডিস্টেন্সটা খুবই কাছে। স্বাভাবিকভাবেই যখন গঙ্গার জলটা ফারাক্কা ব্যারেজ ছাড়ছে, তখন তার যে ধাক্কা, এই পাড়গুলো কিন্তু সহ্য করতে পারছে না, ভাঙন হচ্ছে, জলের গভীরতা বাড়ছে, তার ফলে কিন্তু এটা ভাঙন তৈরি হচ্ছে। এটাও এক ধরনের ধরে নিতে পারেন যে ম্যানমেড ভাঙনই। এই রাজ্য সরকারের যে ফারাক্কা ব্যারেজ আছে, তার ব্যর্থতার কারণেই কিন্তু ভাঙনটা হচ্ছে। কিন্তু উদাসীন কেন্দ্র সরকার। আজকে পশ্চিম বাংলায় নদীমাতৃক দেশ পশ্চিম বাংলা, শুধু তো গঙ্গা নয়, শুধু তো শামশেরগঞ্জ নয়, আজকে মালদার ভূতনি, মানিকচক, সমস্ত জায়গায় ভাঙন চলছে। আজকে শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, সুতি, লালগোলা, ভগবানগোলা, সব জায়গায়, এবং আরও নদী আছে, বড় বড় নদী আছে। তো রাজ্য সরকারের এই যে ভাঙন আর এই প্লাবন আর তারপরে ঘূর্ণিঝড়, বিভিন্ন রকম প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা করা রাজ্যের পক্ষে একা সম্ভব নয়। তো এই কাজে কেন্দ্র সরকারকে এগিয়ে আসতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার চিঠি করেছেন যে গঙ্গা ভাঙনের দায়িত্ব কেন্দ্র সরকারকে নিতে হবে। এবং আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে বিধানসভা, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা বিল আনা হয়েছিল, একটা বিল আনা হয়েছিল যে সর্বদলীয় প্রতিনিধি গিয়ে এই গঙ্গা ভাঙনের জন্য কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলা। কিন্তু আমরা দেখলাম যে বিধানসভায় সহমত হলেও বিজেপির নেতারা কিন্তু আর পাশ কাটিয়ে গেলেন, তারা কিন্তু গেলেন না। স্বাভাবিকভাবেই এই যে বিজেপি যারা আজকে বলছে বড় বড় কথা, সেদিন যদি হয়তো রাজ্য সরকারকে সহযোগিতা করত, সর্বদলীয়ভাবে যদি কেন্দ্র সরকারের কাছে যাওয়া যেত, তাহলে হয়তো একটা সুরাহা হতো। আজকে বিজেপি একদিকে বলছে কাজ করতে হবে, আর আবার রাতের বেলা গিয়ে নিষেধ করছে যে কাজ করতে হবে না। কিন্তু মানুষ কিন্তু আজকে ভুগছে। মানুষকে বাঁচানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী 100 কোটি টাকা বরাদ্দ করেছিলেন, নিজে এসেছিলেন। আজকে দেখছেন যে পশ্চিমবাংলায় বেশ কয়েকটা জেলায় ডিভিসির কারণে যখন বন্যা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই এলাকাগুলো মানুষগুলোকে বাঁচানোর চেষ্টা করছেন, প্রতিদিন তাদের পাশে আছেন। এবং আমরাও এখানে সবাই এখানে আছি। এই যে ভাঙন কবলিত এলাকা, 9 কিলোমিটার এলাকা, আপনাকে বললাম যে কয়েকটা জিপি এবং ধুলিয়ান পৌরসভা, প্রতি বছর যে জায়গা চেঞ্জ, এইটা রাজ্য সরকারের পক্ষে একার পক্ষে সম্ভব নয়। এটা স্থায়ী সমাধান যদি করতে হয় তাহলে কয়েক হাজার কোটি টাকার ব্যাপার। তো এইটা শুধু শামশেরগঞ্জেই কয়েক হাজার কোটি টাকার দরকার, তাহলে পশ্চিমবাংলায় আরও ভাঙন আছে, সেটাকে যদি করতে হয় তাহলে হাজার হাজার কোটি টাকার ব্যাপার। তো কেন্দ্র সরকার যদি এগিয়ে না আসে তাহলে এটা সম্ভব নয়। এবং কেন্দ্র সরকার এই দায়িত্ব এড়িয়ে যেতে পারে না, কারণ তার ফারাক্কা ব্যারেজের কারণে, জল ছাড়ার কারণে এখানে হচ্ছে। এবং এটা যা